আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে শুক্রন্স শুক্র সঞ্জীবনী। শুক্র সঞ্জীবনী এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন, যাদের বিশেষ করে আপনাদের শারীরিক দুর্বলতা আছে, শারীরিক দুর্বলতা যাদের আছে, এই ওষুধটা অত্যন্ত কার্যকরী। এটা এক ধরনের, বিশেষ করে এটা পুরুষ মহিলা উভয়রা উভয়দের জন্য খুব গুরুত্বপূর্ণ ঔষধ। শুক্রন্স শুক্র সঞ্জীবনী এটা মূলত আপনার বলবর্ধক, শুক্র পুরুষদের যে শুক্রাণু সেটাকে বৃদ্ধি করে থাকে, তারপরে মেধা শক্তিকে বৃদ্ধি করে থাকে, মেধার জন্য এটা খুব উপকারী, ইন্দ্রিয় শক্তিকে বৃদ্ধি করে থাকে। অর্থাৎ আপনার যৌবনকালে আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে, আপনার যৌবন ধরে রাখতে এটা অনেক দূর কাজ করে। যারা নাকি ডিউরেশন পান না, টাইম পান না, অল্প সময়ের মধ্যে যাদেরটা যাদের বিশেষ করে স্ত্রীর সহবাসের সময় সময় পান না, অল্প সময়ে মনে করেন যে আউট হয়ে যায়, এরা মূলত এই শুক্র সঞ্জীব সঞ্জীবনী এই ওষুধটা আপনারা সেবন করতে পারেন। এটা এক ধরনের হালুয়া সিস্টেমের ওষুধ। আপনারা এটা প্রতিদিন, যারা প্রাপ্তবয়স্ক আছেন, বিশেষ করে প্রাপ্তবয়স্কদের জন্যে এটা, যারা বিবাহিত বা অবিবাহিত প্রাপ্তবয়স্ক, প্রতিদিন আপনারা রাতে বিশ গ্রাম করে এটা খাবেন। এবং এটার মূল্য অনেক বেশি না, মাত্র তিনশো টাকা মূল্য। আর এটা আপনারা কোথায় পাবেন সেটা আমি বলে দিচ্ছি। এটা আপনারা মূলত এটা একটা আয়ুর্বেদিক ওষুধ আর কি, এবং দিদার ল্যাবরেটরিজ এর এর কর্তৃক মানে তৈরিকৃত ওষুধটা আপনারা এটা খেতে পারেন। যদি আপনারা এটা নর্মালি কোনো ফার্মেসিতে না পান, তাহলে আপনারা দারাজ আপনারা দারাজে এটা সন্ধান করে দেখতে পারেন। অবশ্যই দারাজ থেকে এটা পেতে পারেন। অত্যন্ত উপকারী একটা ওষুধ, আপনারা খাওয়ার পরে বুঝবেন এটা খুবই কার্যকর, একশো পার্সেন্ট কাজ করে থাকে।